যারা শিয়া শরীরের মধ্যে চাবুক মারতেছে, রাজধানীর পুরান ঢাকাতে দেখবেন গোড়া সাজাইয়া দুলদুল গোড়া সাজা ওইখানে বসে, তারপর চাবুক দিয়া শিকল দিয়া শরীরে মারে, রক্তাক্ত হয়ে যায়। খবর নিয়ে দেখা যায় নামাজ নাই, রোজা নাই, মহিলাদের পর্দা নাই। একদিনের ইমাম হুসাইনের ভালোবাসা হাই হুসাইন বলে বলে শরীর রক্তাক্ত করে ফেলে। এগুলা করলে কি ইমাম হুসাইন খুশি হবে? আল্লাহ রাসূল খুশি হবে? এগুলা করার কোনো সিস্টেম আছে? যারা করে তারাই ভ্রান্ত, তারা শিয়া। কথা বলেন ঠিক কি না? আর ওরা এখন, আমি প্রায় সময় বলি যে আপনারা শিয়া যারা আছেন, শিয়া পরিচয় দিয়া যা ইচ্ছা তা করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের সহজ সরল ইমানদার সুন্নি ভাইদের হৃদয়ে ঢুইখা, ভিতরে ঢুইখা সুন্নিয়তের নাম দিয়া শিয়াইজম বাস্তবায়ন করবেন, সেই সুযোগ দেওয়া যাবে? আমরা কোনোভাবে এটা মানব না। কথা বলেন ঠিক কি না? পাক পাঞ্জাতনের নাম দিয়া নামাজ নাই, রোজা নাই, মহিলার হইলে পর্দা নাই, পাঁচটা মোমবাতি ধরাইয়া সামনে নিয়ে বৈশা থাকে আর বলে আমরা পাক পাঞ্জাতনের মানুষ, আমাদের নামাজ লাগবে না। আছে না নাই? আবার আমরা যে আহলে বায়াতকে মহাব্বত করি, আমাদের কিছু ভাইয়েরা আছে যারা আহলে বায়াতকে মহাব্বত করে। এই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান বলছি, আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু বলতে কোনো কার্পণ্য করা দরকার আছে? কিন্তু আমাদের এমন কিছু ভাই আছে যাদের আকীদা বিশ্বাস, যারা বলে জিবরাইল আলাইহিস সালাতু সালাম নবুয়ত নিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতেছিল, ভুল কইরা নবীর কাছে চলে গেছে। তাদেরও সমাজে একটা পরিচয় আছে, তারা কি শিয়া? আওয়াজ দিয়ে বলেন, তারা কি শিয়া? আমি বলবো অতিরিক্ত আহলে বায়াতের ভালোবাসা দেখাইতে যাইয়া যারা সাহাবাদের সমালোচনা করে তারা ভ্রান্ত, আর সাহাবাদেরকে আকাশে তুলতে যাইয়া যারা আহলে বায়াতের মর্যাদা কমায় তারাও ভ্রান্ত। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমরা আহলে বায়াতের মর্যাদা সুমহানভাবে তাদেরকে আল্লাহ আল্লাহ রাসূল যা দিয়েছে আমরা তা বিশ্বাস করি, মানি, আমল করি। ঠিক একইভাবে সাহাবায়ে কেরামেরকে যে মর্যাদা দিয়েছে তাও আমরা যথার্থ সম্মান আর মর্যাদা দেই। যার যার মর্যাদা তার কাছে, উভয়কে আমরা মাথার তাজ মনে করি। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলি না আলহামদুলিল্লাহ। সাহাবার ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন, আসহাবি কান্নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলো আকাশের উজ্জ্বল নক্ষত্র রাজির মতো, তাদের পথ হেদায়েতের পথ, তাদের পথ খোদা প্রাপ্তির পথ। সুবহানাল্লাহ বলবেন না? অপর হাদিসে বলছেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, তোমরা আমার সাহাবাদেরকে সম্মান করো। এখানে নাম ধরে বলেন নাই যে অমুকরে সম্মান করো, অমুকরে করো, অমুকরে করো, এরকম বলছেন। সমস্ত সাহাবী, নবীর সাহাবীর সংখ্যা প্রায় সোয়া লক্ষ। কিন্তু আজকে যারা শিয়া, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ভালোবাসা দেখাতে যাইয়া এই দেখবেন মুহররমের দশ তারিখ আসলে শরীরের মধ্যে চাবুক মারতেছে। রাজধানীর পুরান ঢাকাতে দেখবেন, নিউজে দেখবেন আসবে এই দিন, গোড়া সাজাইয়া দুলদুল গোড়া সাজা ওইখানে বসে, তারপর চাবুক দিয়া শিকল দিয়া শরীরে মারে, রক্তাক্ত হয়ে যায়। খবর নিয়ে দেখা যায় নামাজ নাই, রোজা নাই, মহিলাদের পর্দা নাই। একদিনের ইমাম হুসাইনের ভালোবাসা হাই হুসাইন বলে বলে শরীর রক্তাক্ত করে ফেলে। এগুলা করলে কি ইমাম হুসাইন খুশি হবে?
আল্লাহ রাসূল খুশি হবে? এগুলা করার কোনো সিস্টেম আছে? যারা করে তারা এই ভ্রান্ত, তারা শিয়া। কথা বলেন ঠিক কি না? আর ওরা এখন, আমি প্রায় সময় বলি যে আপনারা শিয়া যারা আছেন, শিয়া পরিচয় দিয়া যা ইচ্ছা তা করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের সহজ সরল ইমানদার সুন্নি ভাইদের হৃদয়ে ঢুইখা, ভিতরে ঢুইখা সুন্নিয়তের নাম দিয়া শিয়াইজম বাস্তবায়ন করবেন, সেই সুযোগ দেওয়া যাবে? আমরা কোনোভাবে এটা মানব না। কথা বলেন ঠিক কি না? টাকার কাছে এখন বিক্রি হয়ে যাচ্ছে, বহু টুপিওয়ালা দাড়িওয়ালা আমার মতো মাওলানা পীর বুজুর্গ বহু বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো গত কয়েক বছরে বলাতে অনেকের কাছে শত্রু হয়ে গেছে যে আপনাদের এত চুলকানিকা। হ্যাঁ ভাই, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার একটা সহজ সরল ভাই আহলে বাইতের কথা বললে তার হৃদয়ে ভালো লাগবে, কিন্তু উপরে মধুর লেভেল দিয়া ভিতরে বিষ থাকলে তো তার ইমান নষ্ট হবে, ঠিক না? এই জন্য শিয়াইজমের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। নবী বলছে সমস্ত সাহাবাদেরকে সম্মান করো, কিন্তু শিয়া যারা তারা উল্লেখযোগ্য সাহাবাদেরকে এত বেশি আপত্তিকর শব্দ চয়ন করে যেগুলো আমার মুখ দিয়ে আসবে না। নাউজুবিল্লাহ বলবেন না? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সহ জলিলুল কদর সাহাবী খোলাফায়ে রাশেদের করা গালমন্দ করে, এগুলো কি আমরা কখনো মানতে পারবো? এই জন্য আল্লাহর হাবিব বলছেন আমার সাহাবাদেরকে তোমরা সম্মান করো। নাম ধরে বলেন নাই যে অমুক রে অমুক রে, সবার করার জন্য বলা হয়েছে, তাই আমরা সবাইকে সম্মান করব। আর আহলে বাইতের ব্যাপারে বলেছেন মাসালু আহলি বাইতি কামাসালু সাফিনাতি নূহ মান রাকিবা ফিহা নাজা ওমান তাখাল্লাফা আনহা গরাকা। আমার আহলে বাইত হলো নূহ আলাইহিস সালাতু সালামের সেই কিস্তির মতো। সেদিন মহাপ্লয়নে যারা নূহ নবীর কিস্তিতে আরোহণ করেছিল তারা যেমন পরিত্রাণ পেয়েছে, যারা আমার আহলে বাইতের পথকে আঁকড়ে ধরবে তারাও নাজাত পাইবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তা আহলে বাইতের অন্যতম সদস্য আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার শাহাদাত হয়েছিল চল্লিশ হিজরিতে সতেরোই রমজান ফজরের নামাজের সময়। লম্বা চোরা কথা, অনেক কথা, পিছনের অনেক কিছু বলতে হবে বর্ণনা দিতে গেলে। উনি ফজরের নামাজের পড়ার জন্য যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে মুনাফিক চরিত্র রূপধারী শেরে খোদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুনাফিকি চরিত্র তখনও ছিল, এখনও আছে, টাকার কাছে বিক্রি হয়। এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালেই এই ডিভাইড শুরু হয়েছে, খারিজি যাদেরকে বলা হয়, যারা বের হয়েছে। লম্বা চড়া ইতিহাস, সেদিকে যাচ্ছি না, শুধু এইটুকুন বলবো যে আহলে বায়াতের শিক্ষা যদি প্রত্যেকটা পরিবারে থাকে, নবীর আদর্শ যদি আমাদের প্রত্যেকের বাস্তব জীবনে থাকে, আর কোরআন সুন্নাহকে সামনে নিয়ে যদি আমরা আঁকড়ে চলি, কারো কথা শোনা দরকার নাই। আমার মিষ্টি মিষ্টি কথায়ও আপনি পড়ে যাওয়া দরকার নাই, আরেকজনের মিষ্টি কথাও শোনা দরকার নাই। আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, আক্কল দিয়েছে, আমাদের কথাগুলোকে অ্যানালাইজ করে গবেষণা করে বাস্তব জীবনে প্রয়োগ দিবেন। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন।